দেবাদিদেব মহাদেবের কাছে মানত করেছিলেন তার সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর দন্ডি কাটতে কাটতে তিনি অমরনাথ যাত্রা করবেন, আর সেই উদ্দেশ্যেই যাত্রা শুরু হলো তার। দাদা, আপনি কোথায় থাকেন? কোথায় আপনি?
আমার গ্রাম হলো অমাপতিপুর।
উমাপতিপুর। এটা কোন ব্লক?
এটা বাদুড়িয়া।
বাদুড়িয়া ব্লক, উত্তর 24 পরগনা।
24।
আপনি কোথায় যাচ্ছেন? কোথায়?
আমি কেদারনাথে যাচ্ছি।
কেদারনাথ যাবেন দন্ডি কাটতে কাটতে।
দণ্ডি কেটে।
ইতিমধ্যে বেশ শোরগোল পড়েছে বা অনেক সমালোচিত এই দন্ডি কাটার ব্যাপারটা নিয়ে। আপনি কবে বাড়ি থেকে বেরিয়েছেন?
আমি হলাম 10 তারিখ 11টায় বেরিয়েছি।
মানে এই জুলাই মাসে 11 তারিখে বাড়ি থেকে বেরিয়েছেন?
10 তারিখ।
10। মোটামুটি প্রতিদিন কত কিলোমিটার বা কতটা পথ আপনি জার্নি করছেন?
আমার আনুমানিক 3.5 কিলোমিটার 4 কিলোমিটার জোর।